নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি তোমাদের ভালোবাসা পেয়ে এখন অনেক ভালো আছি। আজকে আমি তোমাদেরকে শেয়ার করব শাকের রেসিপি। পেঁয়াজ কলি দিয়ে কিভাবে শাকটাকে রান্না করলে খেতে দুর্দান্ত হবে সেটাই শেয়ার করব। আর পেঁয়াজ কলির সাথে আর কি কি সবজি দিচ্ছি, কি মশলা দিচ্ছি, সবটাই তোমরা প্রথম থেকে দেখতে থাকো, তাহলে তোমরাও কিন্তু বানাতে পারবে পুরো অনুষ্ঠান বাড়ির মতো শাকের রেসিপি। দেখো, আমি এখানে সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। আলু কেটে নিয়েছি চৌকো চৌকো করে, তার সাথে সিমকেও সেইভাবে ছোট ছোট করে কেটেছি, আর বেগুনগুলোও চৌকো চৌকো করে কেটেছি। আলু, শিম, বেগুন সব কিন্তু একই পরিমাণে। আর নিয়েছি পেঁয়াজ কলি, পেঁয়াজ কলিটাও এইভাবে ছোট ছোট করে কেটেছি। চারটে জিনিসই কিন্তু সমান পরিমাণেই আছে। এর সাথে নিয়েছি শাক। শাকটাকেও আমি ভালো করে বেছে কেটে ধুয়ে নিয়েছি। এই লোটে শাকটাকে এরকম সবজি দিয়ে রান্না করবে, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। রান্না করার জন্যে আমি কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচ ফোড়ন। লঙ্কা আর ফোড়নটা গরম হলেই ওতে দিয়ে দেবো সবের প্রথম কেটে রাখা আলুগুলো। এখানে যতগুলো সবজি আমি আজকে ব্যবহার করব তার মধ্যে আলুটাই কিন্তু একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই প্রথমে আলুটাকে ভেজে নিয়ে এতে আমি দিয়ে দেবো শিমগুলো। এবার সব শিমটা দেওয়া হয়ে গেলে শিম আর আলুটাকে খুন্তি দিয়ে ভালো করে আবারও উল্টে পাল্টে এদিক ওদিক নেড়ে দেবো, যাতে সব সবজিগুলোর গায়ে সুন্দরভাবে তেল লাগে এবং ভাজাটাও হয় ভালোভাবে। এরপর আমি এতে দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। এইভাবে রান্না করলে দেখবে বাচ্চারাও সুন্দরভাবে শাক খাবে, কারণ এটা খেতে হবে ভারী সুন্দর স্বাদের। বেগুনটা দেওয়ার পর আবারও বেগুনটার গায়ে যাতে তেল লাগে সেই জন্য খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে দেবো এদিক ওদিক করে, যাতে সব সবজির গায়ে সুন্দরভাবে তেল লেগে ভাজা হয়। এরপর এটা একটু ঢেকে দেবো। 2-3 মিনিট বাদে ঢাকনাটা খুলে আবারও সবজিগুলো খুন্তি দিয়ে উল্টে পাল্টে দেওয়ার পর তারপর এতে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কলিগুলো।
এইভাবে ভেজে ভেজে বানাবো, আর এতে কিন্তু একটুও জল ব্যবহার করব না। এরপর আমি এতে দিয়ে দেবো একটা পেঁয়াজ। পেঁয়াজটা কুচি করে নিয়েছি, কুচি করে পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এবার খুন্তি দিয়ে ভালো করে হলুদ আর পেঁয়াজটা সব সবজির গায়ে যাতে হলুদ লাগে সেইভাবে নেড়ে দেবো। এরপর দেব মিডিয়াম ঝাল হবে সেই পরিমাণে লঙ্কার গুঁড়ো। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা যে যেমন পছন্দ করো সেইভাবে দিও। আর দিচ্ছি অল্প একটু চিনি। এবার সুন্দর করে সব সবজিগুলো যাতে ভালো করে ভাজা হয় সেটা দেখে নেব। আর খুন্তি দিয়ে এভাবে ভালো করে নাড়তে থাকলে সব সবজিগুলো ভাজা হবে, অথচ কোনোটাই একটুও লেগে যাবে না। এরপর এতে দিয়ে দেবো শাক। সব শাকটাই দিয়ে দেবো। এটা একটু ঢেকে দিই, ঢেকে দিলে শাকটা কমে যাবে, তারপর উল্টাতে সুবিধা হবে। 3-4 মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি। শাকটা অনেকটাই কমে গেছে। এবার ভালো করে সবজিগুলোর সাথে শাকটাকে মিশিয়ে দেবো। সব সবজির সাথে শাকটা মেশানো হয়ে গেলে এটা আবারও ঢেকে দেবো। যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার পরিবারে এসে আমার এই রেসিপি দেখছো, যদি আমার জানা আরও রেসিপি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থেকো। এতে আমি দিয়ে দিলাম অল্প একটু মটরশুঁটি। এরপর ঢেকে দিলাম। মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে যাবে এইরকম টাইমে পর্যন্ত ঢেকে রাখছিলাম। তারপর ঢাকনা খুলে দেখে নিলাম সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মটরশুঁটি, আলু, শিম, বেগুন, পেঁয়াজকলি, শাক সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি নাবিয়ে নেব। এই থালাটা নিয়েছি নাবিয়ে নেওয়ার জন্য। সবে প্রথম আমি এতে ঢেলে নিচ্ছি, তারপর অন্য জায়গায় এটাকে চেঞ্জ করে দেবো। যে সমস্ত বন্ধুরা ইতিমধ্যেই আমাকে তাদের সাপোর্ট ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটার পাশে আছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অন্তরের ভালোবাসা।
নতুন পুরনো সব বন্ধুকেই বলবো লাইক দিও আর শেয়ার করে দিও, যাতে এইভাবে পেঁয়াজ কলি দিয়ে শাক রান্না করে সবাই খেতে পারে। এত সুন্দর একটা হেলদি টেস্টি রেসিপি সবাই যাতে বানাতে পারে সেই জন্যে এটা শেয়ার করে দিও। সব বন্ধুদেরকেই বলবো এটা কিন্তু একটা মজাদার রেসিপি, এইরকমভাবে বানালে সবাইয়ের কিন্তু এই একটা রেসিপি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। দেখো আমি এই জায়গাটায় আবার তুলে নিয়েছি। বন্ধুরা রেসিপি তো শেষ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের রেসিপিতে দেখা হবে।